ওনাকে এত দ্রুত, এত তাড়াতাড়ি এই নতুন নতুন স্বাধীনতা এসে স্মরণ করতে হবে, আমরা চিন্তাও করতে পারিনি। কারণ বিগত 15-16 বছর একসাথে ওনার পিছনে থেকে হাতে হাত রেখে আন্দোলন সংগ্রামে আমরা কাটিয়েছি এবং প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ আমরা একেবারে কানেক্টেড ছিলাম যে আমাদের আন্দোলন সংগ্রামে। আমি শুধু বলবো, ওনার মতো নেতা, ওনার মতো দৃঢ়চেতা ইউনিয়নিস্ট আর আসবে কিনা আমি জানি না। আমরা খুব শীঘ্রই ওনার ক্রাইসিসটা ফিল করব। আমি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে অনুরোধ রাখবো, ওনার নেতৃত্বের গুণাবলী কিছু নিয়ে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি, কারণ সামনে আমাদের জন্য আরো খারাপ দিন অপেক্ষা করতেছে, আমরা যা বলতেছি। কারণ আমাদের মধ্যে ঐক্যে ফাটল ধরানোর জন্য নানানভাবে ষড়যন্ত্র চলতেছে এবং এটা চলতেই থাকবে। গাজী ভাইয়ের কথা আসলে বলে শেষ করা যাবে না, ওনার যে নেতৃত্বের গুণাবলী। আমি যখন একটা কথা বলে শেষ করবো, আমার একটা স্মরণ যেটা আমার কানে বাজে, আমি যখন প্রথম সাধারণ সম্পাদক পদে নির্বাচন করলাম একা, আমার প্রতিদ্বন্দ্বী খুব শক্ত ছিলেন, সঙ্গত কারণে আমি নাম উল্লেখ করলাম না, খুব শক্ত ছিলেন, তো উনিও আমার পক্ষে থাকতে পারেন নাই। কিন্তু পরের দিন আমি যখন ক্লান্ত হয়ে ঘুমিয়েছিলাম, যে ফোনটি আমি প্রথম পেয়েছিলাম এটা হচ্ছে গাজী ভাই। সকাল 8টায় উনি আমাকে ফোন দিয়েছেন, বলেছেন, নাহিদ, তুমি এই কঠিন সংগ্রামে যেভাবে এককভাবে লড়াই করেছো, তুমি এগিয়ে যাও, তুমি এক সময় না এক সময় সাধারণ সম্পাদক হবা ঢাকা সাংবাদিক ইউনিয়নের। আমি হইতে পারবো কিনা জানি না, কিন্তু ওনার যে কথাটা আমার কানে এখনো বাজে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ উনি যেখানে আছেন ওনাকে যেন বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। এই সময় উনি দোয়া ছাড়া আর আমাদের কাছে কিছু চাই না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আলোচনায় অংশ নেবেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহ সভাপতি জনাব AKM Mohsin.
আসসালামু আলাইকুম। আজকের এই শোক সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাই বোনেরা ও প্রথমেই আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি গাজী ভাইয়ের স্মরণে, তার রুহের মাগফিরাত করার জন্য। গাজী ভাই সম্পর্কে বলতে গেলে আসলে অনেক কথা বলা দরকার ছিল। আমি তার